টিএমসি বলে কাঁটাডাঙ্গায় কেউ নেই, যারাই বলেছিল তারাই তো আইএসএফের এ ছিল, মানে চাটা চাটা মাল, বুঝতে পেরেছো? ওই যে কি বলে ওদের জলহস্তি মাল বলে না দুই একটা, এতে ডুবে থাকে, এটা জলহস্তি মাল। ওরা ওরা স্বার্থের লোভে, ওরা টাকার লোভে, ওরা পয়সার লোভে এই দল থেকে চলে গিয়ে এখন শাসক দলে গিয়ে টাকা কামানোর জন্য চলে গেছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন দু একশো সত্তর নম্বর বুথ কাঁটাডাঙ্গা, ব্যাপক লোক, খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান। আমরা এই চুরি করা টাকা না, শাসক দলের যে কলা গাছের টাকা, সে ঘরের টাকা, এসব টাকা না, আমাদের ছেলেপিলে যারা সদস্য আছে, কমিটির মধ্যে আছে, তারা একশো দুশো টাকা দিয়ে এই যে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হচ্ছে, দেখুন সব আনন্দিত। আমরা কাঁটাডাঙ্গার লোক খুব খুব খুশি।
কি এই ভোট উপলক্ষ করে কি খাওয়া দাওয়া হচ্ছে?
না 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 না, ভালোবাসা, ভালোবাসা, মানুষকে ভালোবেসে খাওয়া দাওয়া হচ্ছে। ভালোবাসি বলে আজ আইএসএফের পিছনে এতটা লোকজন। ভালোবাসা যদি থাকতো না, আমাদের পিছনে লোক থাকতো না।
এই
এমন একটা রাজনীতি লোকের লেভেলে আমরা রাজনীতি করছি, তানার কাছে শুধু শান্তির বাতাবরণ, দুঃখী মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের জন্য লড়াই। তানার নেতৃত্বে আজকে নেতৃত্ব দিচ্ছি আমরা ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে নেতৃত্ব দিচ্ছি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ইচাক মোল্লা, কাঁটানায় বাড়ি।
আপনার নাম?
চলো।